বাংলাদেশের রাজনীতির হৃৎপিণ্ড ঢাকা-৮ আসন আবারও এক চরম উত্তেজনার কেন্দ্রবিন্দুতে, যেখানে সাধারণ ভোটারদের মনে এখন একটি প্রশ্ন, নাসিরুদ্দিন পাটোয়ারীর ক্রমবর্ধমান জনপ্রিয়তা কি প্রতিপক্ষকে দিশেহারা করে তুলেছে? নির্বাচনী প্রচারণায় পরিকল্পিত বাধা, কর্মীদের উপর হামলা এবং একের পর এক হেনস্থার অভিযোগ এখন মুখে মুখে। সম্প্রতি নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর ডিম নিক্ষেপ এবং সহিংসতার ঘটনা কেবল একজন প্রার্থীর উপর ব্যক্তিগত আক্রমণ নয়, বরং এটি ভোটাধিকার এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর সরাসরি আঘাত। এই হামলার তীব্র নিন্দা জানিয়ে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এক ঐতিহাসিক প্রশ্ন তুলেছেন, কেন পাটোয়ারীর পরিবারকে এত ভয় দেখানো হচ্ছে? হাসনাত আবদুল্লাহ স্পষ্ট বলেছেন, যারা একজন এমপি প্রার্থীকে নিরাপদভাবে চলাচল করতে দেয় না, তারা জনগণের অধিকার কিভাবে রক্ষা করবে? তিনি ভোটারদের আহ্বান জানিয়েছেন দেশের ভবিষ্যৎ গুন্ডা এবং মাফিয়াদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য। ঢাকা-৮ এখন কেবল একটি ভোটের লড়াই নয়, এটি হয়ে দাঁড়িয়েছে গণতন্ত্র বনাম সাধারণ মানুষের অধিকারের লড়াই। ঢাকা-৮ আসনের নির্বাচনী মানচিত্র এখন দুই ভাগে বিভক্ত। এক পাশে বিএনপির অত্যন্ত প্রভাবশালী ও ঝানু রাজনীতিক মির্জা আব্বাস, আর অন্য পাশে এনসিপির তরুণ ও উদীয়মান কণ্ঠস্বর নাসিরুদ্দিন পাটোয়ারী। দুই ভিন্ন প্রজন্ম, দুই ভিন্ন রাজনৈতিক দর্শনের এই মুখোমুখি অবস্থান ঢাকা-৮-এর রাজনীতিকে এক নজিরবিহীন উচ্চতায় নিয়ে গেছে। পোস্টার থেকে শুরু করে মিছিল, গণসংযোগ সবখানেই স্পষ্ট হয়ে উঠেছে যে এবার লড়াই হবে বাঘে বাঘে। ঢাকা-৮-এর রাজনৈতিক পরিস্থিতির কথা বলতে গেলে যার নাম সবার আগে আসে তিনি হলেন শরীফ ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র খুব অল্প সময়ে মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। গত ১২ ডিসেম্বর পল্টনের বক্স কালভার্ট এলাকায় এক নৃশংস হামলায় এই তরুণ নেতার জীবন প্রদীপ নিভিয়ে দেওয়া হয়। সিসিটিভি ফুটেজে খুনি হিসেবে চিহ্নিত সাবেক ছাত্রলীগ নেতা দাউদ খান সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে গেছে। হাদির এই আত্মত্যাগই কি আজ পাটোয়ারীর পেছনে মানুষের ঢল নামিয়েছে? হাদির শূন্যস্থান পূরণ করতে এগিয়ে এসেছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। পথসভা আর ঘরে ঘরে গিয়ে তিনি মানুষের যে আস্থা অর্জন করেছেন তা বর্তমান রাজনীতির জন্য এক বিরল উদাহরণ। তিনি কোনো বড় বাজেট বা পেশিশক্তি ব্যবহার করছে না, তার প্রচারণা চলছে ভোটারদের ভালোবাসা আর অনুদানের উপর ভিত্তি করে। পাটোয়ারী স্পষ্ট ঘোষণা করেছেন, তিনি আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করবেন না। কোনো ভয় বা হুমকি তাকে ইনসাফ প্রতিষ্ঠার এই লড়াই থেকে পিছিয়ে দিতে পারবে না।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয়, তবে পাটওয়ারীর জয়ের সম্ভাবনা শতভাগ। হাদির অনুসারী, জুলাই আন্দোলনের আদর্শে বিশ্বাসী তরুণ প্রজন্ম এবং জামায়াত ইসলামীর বিশাল ভোট ব্যাংক আজ পাটওয়ারীর পক্ষে একাট্টা। লড়াইটা এখন আর শুধু সংখ্যার নয়, লড়াইটা নৈতিকতার। ঢাকা-৮-এর সচেতন ভোটাররাই নির্ধারণ করবেন বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের মানচিত্র।